প্রথমবারের মতো silchar লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসের প্রচারে এলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার শিলচরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হয়ে silchar টাউন ক্লাব ময়দানে তৃণমূল কংগ্রেসের লোকসভা নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন। জনসভায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা সম্বর্ধনার জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
में शोर है, बीजेपी चोर है, अली गली में शोर है, अली अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নৃত্য করতে দেখা যায় নির্বাচনী জনসভা মঞ্চে। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বিজেপি জুমলাবাজ সরকার, বিজেপি সরকার জনগণকে ভয় দেখিয়ে ভোট আদায় করে এবং দেশ বিক্রি করার চক্রান্ত করছে বিজেপি। বিজেপি সরকারের আমলে নারী নির্যাতন, বেকার সমস্যা বেড়ে গেছে। অসমের লোকেরা নির্যাতনের শিকার হলে পশ্চিমবঙ্গে গিয়ে ঘর বানিয়ে থাকতে পারবেন বলে আশ্বাস দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূল সরকার এলে এনআরসি থাকবে না, কাজ শেষ হবে, ডি ভোটার সমস্যা শেষ হয়ে যাবে। বিজেপি সরকার দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। বিজেপি একটি চোরের দল বলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে কি লোকসভায় খেলা হবে, লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। সকাল সকাল ভোট দিন। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটের লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি। আর আমরা জিতলে এনআরসি হবে না, তুলে দেবো। কে হবে না, তুলে দেবো। ইউনিফর্ম সিভিল কোড হবে না, তুলে দেবো। এবং মনে রাখবেন, আজও যারা ডি লিস্টে পড়ে আছেন, যাদের ভবিষ্যৎ জানেন না, তাদের ভবিষ্যৎ করে দেবো। এ কথা আজ বড় গলায় বলে গেলাম।
silchar লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বললেন, আজকের জনসভায় বিশাল তৃণমূল কংগ্রেস কর্মীরা অংশগ্রহণ করেন এবং লোকসভা নির্বাচনে বিজেপির সঙ্গে লড়াই হবে তৃণমূলের। Bureau report, Barak Bani news network.
Mamata Bandyopadhyay যে এখানে এসেছিলেন এবং জনসমাগম সমাগম আপনারা দেখেছেন। এই জনসমাগম থেকে আমরা বুঝতে পেরেছি যে silchar লোকসভা কেন্দ্রের শ্রদ্ধেয় ভোটদাতাগণ এবার পরিবর্তন চাইছেন এবং সেই পরিবর্তন আসবে তৃণমূল কংগ্রেসের হাত ধরে। আমাদের ছবি হলে হবে জোড়াফুল, সেই জোড়াফুল চিহ্নিত ছবিতেই এবার বিপুল ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন।
এবার লড়াই আপনাদের কাদের সঙ্গে লড়াই?
আর বিজেপির সঙ্গে অবভিয়াসলি লড়াই আমাদের বিজেপির সঙ্গে।
এবার মানে কতটুকু ভোটে আপনারা জয়ী হবেন লোকসভা নির্বাচন শিলচরে?
অ্যাকচুয়ালি ওরা ভবিষ্যৎবাণী করছেন, হ্যাঁ, কারণ ওদের মনোবল, কর্মীদের মনোবল তুঙ্গে রাখার জন্য। আমরা বলছি আমরা জিতবই, কারণ এই যে ইনার যে লেহের যেটা চলছে silchar লোকসভা কেন্দ্রে, কারণ এটা অত্যন্ত স্পর্শকাতর সিট, এখানে ভোটার্সরা অত্যন্ত কনসাস, এটা মুখে কিছু না বলে কিন্তু একদম মানে বিপুলভাবে একটা পরিবর্তন করবেন, এটা আমরা আশাবাদী। যেভাবে জনগণ এখানে সমবেত হয়েছে নিজের স্বতঃস্ফূর্তভাবে এবং আমাদের প্রিয় নেত্রী যেভাবে এখানে বক্তব্য রেখে গিয়েছেন, every person every worker will boost up. I think every person will go go their own village and they they will campaign in favour of us. আমরা মনে করি সবাই আমাদের ক্যাম্পেইন করবেন এবং আমরা এই লোকসভা আসন থেকে বিপুল ভোটে জয়লাভ করব।